ইউটিউবে কিন্তু আপনারা দিয়ে দেবো।
হ্যাঁ,
ব্লগিং করি ইউটিউব ফেসবুকে কিন্তু দিয়ে দেবো আপনাদের।
ফেসবুক পেজ
হ্যাঁ ফেসবুকেও আছে, ফেসবুকটা মাত্র খুলছি জানেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ জানুয়ারি মাসের পাঁচ তারিখ দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার। আমাদের ভিডিওটা শুরু হচ্ছে পুরান ঢাকার আরমানিটোলা থেকে। উপরে একটা রিকোয়েস্ট অলরেডি পেয়েছি, যাত্রী আছে, পুলিশ ফাঁড়ি আছে একটা সামনে, মাহুতটুলি বলে, ওই পুলিশ ফাঁড়ির সামনে। চলেন যাত্রীকে পিক করি। যাত্রী যাবে হলো ইস্কাটন রোড। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কি ইস্কাটন রোড যাবেন? হ্যাঁ চলেন। ও ঠান্ডাটাও পড়ছে ভাইয়া, অবস্থা টাইট। ছেষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা।
ডিসকাউন্ট
হ্যাঁ আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা ডিসকাউন্ট আছে।
অ্যাডজাস্ট করবো না?
হ্যাঁ ওই যে আমি সাড়ে তিনশো টাকা পাস কিনছি, ওখান থেকে চৌত্রিশ টাকা কেটে যাবো।
পাঁচশো টাকা
আমাদের পাস কিনতে হয় সাড়ে তিনশো টাকা দিয়ে কিনতে হয়, সাত দিন চালাতে পারবো সাড়ে তিনশো টাকা দিয়ে কিনলে। পাস পাস
uber পার্সন হচ্ছে আজকে
পাস ছাড়া তো চালান যায় না, ওটা তো পাসই আছে। আবার যাত্রী বলে দেওয়া আছে একশো সত্তর টাকার পাস এক মাসের, একশো সত্তর টাকা দিয়ে কিনবেন, যতবার রাইড নেবেন একশো টাকায় দশ টাকা কম ছাড় দিব। তিরিশ। চলো আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন ভাইয়া। ঘড়িতে বাজতাছে হইলো আড়াইটা, আর আসি ইস্কাটন রোড। বাসা থেকে বেরোছিলাম দুইটা বাজে, সেটা হয়তো বলা হয় নাই। আর প্রথমে যে যাত্রীকে নিয়েছিলাম ওই যাত্রী আবার আসলো, আইসা কইতাছে ভাই আমার বাসার কাছে, আমার তাহলে বাসায় নামায় দেন। এখন বাসায় নামায় দেন তো বললো ভালো কথা, এখন কি এটার জন্য টাকা দিব নাকি, এটা তো আমি বুঝতে পারলাম না। দেখি ওই যে ভাই আসতেছে, বাইরে নিয়ে ভাইয়ের বাসায় নামাই, দেখি ক টাকা দেয়। কাছে বলে ভাইয়ের বাসা। চলেন। বুঝলাম না এই ভাই দিয়ে জায়গায় জায়গায় খালি নামতাছে, কাহিনীটা কি? হয়তো আমার বহুত লস করে গেছে, যদি পোষায় না দেয়, এখন যদি দুই কিলোমিটার যায়, দুই কিলোমিটার যায় যদি ষাট সত্তর টাকা মিনিমাম না দেয়, তাহলে আমার লস হয়ে যাবে। কারণ এই যে ওখানে নামলো, আবার হেনে নামলো, আবার সামনেও নামবো নাকি, বুঝতেছি না কিছু।
ফেসবুক পেজ
হ্যাঁ ফেসবুকে আছে, ফেসবুকটা মাত্র খুলছি জানেন। হ্যাঁ ফেসবুকটা মাত্র খুলছি, ঢাকায় বাইকার লিখলে আসবে মনে হয়, মাত্র দুইটা লাইক, মানে পরশু দিন খুলছি মনে হয় ফেসবুকটা।
ওকে ভাইয়া বাইকার বাংলায় না ইংলিশ?
না না ইংলিশেই। আপনি ইউটিউবে ইজিলি পাবেন বুঝছেন, ইউটিউবে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, যে কোনো একটা ভিডিও চালু করলে ওটার নিচে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে।
ওকে, আমি আচ্ছা
তো যাইবে। হ্যাঁ আসসালামু আলাইকুম। কইছিলাম না আর কত জায়গায় নামবো, আমার নামছে এই হোন্ডার দোকানেও গেছে, আবার এই সিটি ব্যাংকের থেকে ভূতের টাকা উঠে গেছে। ভাই এ তো আমার পাগল বানালে গেছে।
ভাই আবার নামছে, কেমনটা যে লাগে আমার তো মেজাজটা খারাপ করে লাগতেছে ভাই। পাঁচবার নেমে গেছে দশ মিনিটে। বুঝলাম হ্যাঁ ব্যবসা করে, কিন্তু আমার এমনি করে কেলা ঘুরাইতেছে আমি কিছুই বুঝলাম না।
না।
দেন আপনার যেটা ভালো লাগে, অসুবিধা নেই।
হ্যাঁ,
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন, অনেক ভালো লাগলো।
এখন গেলে আর বলছে যে আমি আর গেলে একটু বাম নেবো, বাম বাম নেবো।
আচ্ছা কতক্ষণ লাগবে আপনার?
এখান থেকে
হ্যাঁ দুই মিনিট। আচ্ছা দিবেন কত আপনি বলেন? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি দশ মিনিট অপেক্ষা করি নাকি? ঠিক আছে। তো আপনারা তো দেখলেনই এই বাইরে নামাইলাম, কিন্তু এখন আবার এই বাইরেই যেতে হইব বংশাল। দেড়শো টাকার বিনিময়ে কথা হইলো। যাক আলহামদুলিল্লাহ, দেড়শো টাকা এখান থেকে বংশাল ভালো ভাড়াই, তাই রাজি হয়ে গেলাম। বংশালের তার কোনো জায়গায় যাবেন না?
আমার আর পঞ্চাশ টাকা দিব গেলে যাওয়ার সময় কালভার্ট রোডে আমার একটু খালি দেখা করে যাবো।
কই যাবেন? কোন কালভার্ট রোডে?
আমরা তো পল্টন দিয়ে যাবো, পল্টন দিয়ে গেলে কাকলা আছে না, কাকলার পরে কালভার্ট রোড, কালভার্টে খালি যা সালাম দিব, যা এখন যাবো।
হুম আচ্ছা চলেন। জি আপনারা ঠিকই ধরেছেন, ওই ভাই আবার নামছে ইয়ামাহার শোরুমে। আসলে উনি হলো একজন বাইক ব্যবসায়ী, যে কারণে প্রত্যেকটা শোরুমে দেখা করতেছে। ঘড়িতে বেজে গেছে মোটামুটি সাড়ে তিনটা।
গন্তব্য আমি যেতে পারলাম না।
এখানে আবার কাম আছে? হ্যাঁ হেলমেটটা ঠিক আছে ভাই, দোয়া রেখেন আমার জন্য। আসসালামু আলাইকুম। ভাই আরো দুইশো বিশ টাকা দিল। বাইরের থেকে টোটাল ভাড়া পেলাম কত জানেন? একশো সত্তর আর দুইশো বিশ, মানে তিনশো নব্বই টাকা ভাড়া পাইলাম টোটাল বাইরে থেকে। কিন্তু বাইরের লগে ঘুরলাম মোটামুটি দুই ঘন্টার কাছাকাছি, কারণ এখন অলমোস্ট চারটা বাজে, চারটা ছয় বাজে। ওই হিসাবে আমার লসই হয়েছে একজনের হিসাবে, হয়তো আরো একশো টাকা দিলে ঠিক ছিল। আচ্ছা থাক। ও সাইমন ভাই, সাইমন ভাই, হ্যাঁ হ্যাঁ ব্লগ তো করি। হ্যাঁ এই যে উবারে নাম উঠছে, এখানে নাম উঠছে। এখন নিউ মার্কেট যাবে না? নিউ মার্কেট কোন পাশে যাবেন? চলেন চলেন, বিসমিল্লাহ। আবার একটা যাত্রী পায়ে গেছি গা, তো আগে এটারে ক্লিয়ার করি। ভাই পঁচানব্বই টাকা সাতচল্লিশ পয়সা, চারটা পঁচিশ বাজে, ছিয়ানব্বই টাকা এসে ভাইয়া। ও বেশি দিচ্ছেন তো, দূর তাহলে আর দু টাকা আছে, যা তোর এটা দিলাম। ধন্যবাদ ভাইয়া, ভালো লাগলো, দোয়া রেখেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কি খিলগাঁও ঢাকা হোটেলের ওই জায়গা চিনেন না? আপনি চিনেন না ওই জায়গা? মামা দুইশো বিশ টাকার তেল দিন। আচ্ছা আড়াইশো টাকার দেন, আড়াইশো দেন, আড়াইশো দেন। ফুলই নেই। চিন্তা করা যায় মানুষের মন কত ভুলক্কর। দুইশো এনেন মামা। নাম কি আপনার? ও শিখাত ভাই, চলেন যাই আমরা।
তেল তুলে নিলাম, এখন টেনশন ফ্রি। বিসমিল্লাহ, যাচ্ছি খিলগাঁও ঢাকা হোটেল। ঘড়িতে বাজে চারটা একত্রিশ। ভাই হেলমেটটা ঠিক আছে ভাই, দোয়া রেখেন ভাইয়া, দোয়া করেন আমার জন্য।
ঠিক আছে ভাই।
আর ভালো কথা, আমি কিন্তু ব্লগিং করি ইউটিউবে, কিন্তু আপনারা দিয়ে দেবো।
হ্যাঁ
ব্লগিং করি ইউটিউব ফেসবুকে কিন্তু দিয়ে দেবো আপনাদের, অসুবিধা আছে? হ্যাঁ, কারণ আজকে রাতে দিবি তো চ্যানেলে দেখেন, চ্যানেলের নাম হলো ঢাকাইয়া বাইকার।
ঠিক আছে,
এই যে দেখা যান তাহলে চিনবেন। এই যে এটা হলো লোগো, নয়শো ছত্রিশটা সাবস্ক্রাইবার আছে বর্তমানে।
ইনশাল্লাহ একদিন অনেক বড় হবেন।
দোয়া রাখেন। সালাম আলাইকুম ভাই। যাই হোক, ভাইটা অনেক ভদ্র, মেরিন ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষা দিতেছিল। যাই হোক, pathao একটা রিকোয়েস্ট পেয়েছি, যাত্রী যাবো বারডেম, চলেন যাত্রীদের পিক করি। বিসমিল্লাহ। সাব্বির ভাইয়া, ভাইয়া কি বারডেম যাবেন? চলেন। বিসমিল্লাহ। পাঁচটা চার বেজে গেল। কি বললেন?
ডিজিটাল পেমেন্ট দেওয়া।
ডিজিটাল দেওয়া আছে, দাঁড়ান দেখি। হ্যাঁ চলে আসছে। যাক, ডিজিটাল পেমেন্ট দিছে। আচ্ছা, অবশ্য খারাপ হয়নি, কারণ আমার কিছু টাকা দরকার ছিল। এখানে প্রায় টাকার অঙ্ক ফিল আপ হয়ে গেছে গা। pathao due. ঘড়িতে বাজতেছে পাঁচটা চৌত্রিশ। uber একটা রিকোয়েস্ট পেলাম, যাত্রী যাবে হলো সানার পার। সানার পার বলতে হলো এটা ওই যে মেয়র হানিফ ফ্লাইওভার পার হয়ে চিটাগাং রোডের আগে, এবং যাত্রী আমার কাছাকাছি আছে, চলেন যাত্রীকে পিক করি। ওমর শরীফুল ভাই, ওমর শরীফুল ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না ওমর সাইফুল ভাই।
অবশ্যই।
ভাই কি সানার পার যাবেন না?
হ্যাঁ
পড়া দিব
হ্যাঁ, একটু কষ্ট করে দেন ভাই, হাতে।
ভাই, আপনি শীতের দিনে ঘেমে গেছেন লাগে,
হ্যাঁ ভাই, আসছি দিল্লিতে।
কি ফুল নিতে দূরত্বে আসছেন?
শাহবাগের ফুল যদি কাল লাগে তখন কি করবেন?
কাল লাগবে?
যার জন্য নেবেন, হ্যাঁ যদি লাগবে শাহবাগের থেকে ফুল, তাহলে কি করবেন?
যে কোনো এক জায়গাতে কিনে করবেন, শাহবাগ থেকে কিনছি।
ফুল তো শাহবাগে দিতে হবে, সে তাহলে কি তার ঠিক করে হলো না?
ও না না, আপনি যার থেকে কিনবেন উনি শাহবাগের থেকে নিয়ে যাবে, এছাড়া অপশন নেই। দুশো আঠারো টাকা আইছে। মাল লেগে ফুল কিনছেন, আটান্নটা শাড়ি কিনছেন, কে কি আটান্নটা কিনছেন?
না, চেক কিনছি দুইটা।
দুটা না হেলমেট। আল্লাহ, দুশো সতেরো। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, দোয়া করেন ভাইয়া, আল্লাহ আপনাকে বড় করুক। এই ভাই মার জন্মদিন, মার বয়স হয়েছে আটান্ন, তারা তিন ভাই মিলা আটান্নটা শাড়ি কিনছে।
যাক, মার জন্য এটি কোনো ব্যাপারই না। শাহবাগ থেকে ফুল নিয়ে আসলো সানার পার, আসা যাওয়া ওনার পাঁচশো টাকা ভাড়া গেছে, আর ফুল নিছে প্রায় দুই হাজার টাকার মতো। চিন্তা করা যায়? যাক মাশাল্লাহ। ঘড়িতে বাজতেছে এখন ছয়টা ছয়। পরবর্তী যাত্রীকে খুঁজতেছি, দেখি কবে পাই। আছে এখন সাইনবোর্ড, ঘড়িতে বাজতেছে সাড়ে ছয়টা। একটা রিকোয়েস্ট পেলাম, যাত্রী যাইব কাজী নজরুল ইসলাম সরণি, মানে যে বাংলা মোটর টোটোর আশেপাশে। একশো পঁচাশি টাকা ছিয়াশি টাকা ভাড়া আইছে। চলেন পিক করি। জুবাইর ভাইয়া, এই তো ভাই আলহামদুলিল্লাহ। হম চলেন ভাইয়া, বিসমিল্লাহ। একশো ছিয়াশি টাকা আসছে ভাইয়া। আচ্ছা তুলে নিয়ে আসেন। আচ্ছা তুলে নিয়ে আসেন। এক হাজার টাকার নোট। আট, ঠিক আছে, ওকে।
ড্রাইভার তো এখন বাসার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ড্রাইভার তো এখন বাসার কাছাকাছি চলে যাও। ওরে ওই
আজকে কিন্তু অনেকগুলা খেপে নিলাম, অ্যাপে যেমন কামাইছি খেপে আজকে তেমনই কামাইছি। আর এই বাইরে আইনা এদিকে নামায়া দিছি সাতটা আটচল্লিশ বাজে, কিন্তু লগে আবার হাত টাকা নেই, টাকা আনতে গেছে উপরে। কম তাহলে অনেক কথা, মেজাজটা খারাপ করে আলাই কিছু কিছু লোকজন। যাই হোক, অ্যাপটা অন করে দিছি এমনি, দেখি কোথাকার রিকোয়েস্ট আসে। আসি বর্তমানে শিয়া মসজিদ মোহাম্মদপুর। তো ঘড়িতে বাজতেছে আটটা আট। একটা পার্সেল রিকোয়েস্ট পাইছি একদম বাসার দিকের, ওটার জন্যই আসলাম। পিক করতাম না, পিক করলাম কারণ হলো পার্সেলটা ছোট, যদি একটা যাত্রী পাই যাওয়ার পথে তো আর কিছু লাগেই না, বুঝলেন? আল্লাহু আকবার। ভাই পার্সেলটা দিয়ে দিল, পার্সেলটা অনেক ছোট, পকেটে নিয়ে নিছি। চলেন এখন রওনা দিয়ে দিই। পার্সেলটা নিয়ে যাইতে যাইতেই ইনড্রাইভে একটা রিকোয়েস্ট পেলাম, একটা যাত্রী বুয়েট যাবো, একশো বিশ টাকা ভাড়া। যাক ভালোই হলো, এক কামে দুই কাম, একদম আমার জায়গা মতোই হয়েছে। চলেন এই যাত্রীকে পিক করতে চলে আসছি। অসুবিধা নাই ভাইয়া, চলেন। ভাইয়া কি ত্রিপলিতে পারেন নাকি বুয়েটে?
ব্লু কালারের নাম ওঠে ধামে
ট্রু কলারের নাম হচ্ছে তাহমিদ ত্রিপলি বুয়েট। যাবেন তো বুয়েটেই, তাই না? চলেন বিসমিল্লাহ। ডক্টর এম রশিদ কে ছিলেন এখানের? বুয়েটের প্রথম ভিসি। জি ভাইয়া, সাড়ে তিনশো টাকা দিব। ওকে ঠিক আছে ভাইয়া, ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন। ও ভাইয়ের লগে ভাড়ার যদিও ঠিক হয়েছিল একশো বিশ টাকা, কিন্তু উনি আমাকে আরো তিরিশ টাকা বাড়াইয়া দিল। যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই হইলো। চলেন এখন যে পার্সেলটা আছে ওই পার্সেলটাও আমি দিয়ে দিই, পৌঁছে দিই জায়গা মতো, তাহলেই তো হয়ে গেল। চলেন, ঘড়িতে এখন বাজে নয়টা চব্বিশ এবং আমি চলে আসছি পার্সেলটা নিয়ে। যাত্রীকে ফোন দিছি, নিতে আসতেছে, পিক আপ করতে আসতেছে। সাব্বির ভাইয়া? হ্যাঁ হ্যাঁ ভাইয়া নিয়ে আসছি। এই যে ভাইয়া এই পার্সেলটাই ছিল।
ওয়ান ফিফটি সেভেন আসছিল ভাইয়া। ওকে, thank you ভাইয়া। এটাই ছিল আজকের লাস্ট ট্রিপ। বাসার অনেক কাছাকাছি আছি, তাই বাসায় চলে যাব। তাহলে চলেন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটা আপনাদের বুঝাই দিই, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে বেরোইছিলাম দুপুর দুইটা বাজে এবং বাসায় যাচ্ছি সাড়ে নয়টা বাজে, মানে টোটাল সাড়ে সাত ঘন্টা ride share করলাম। আর ইনকাম করলাম হলো গিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ, সতেরোশো পঞ্চাশ টাকা সাড়ে সাত ঘন্টায় খুবই ভালো একটা ইনকাম করছি। এবং তিন তারিখেও ইনকাম করছিলাম একুশশো টাকা। সেদিন আমি অলমোস্ট দশ ঘন্টার মতো রাইড করছিলাম, নয় দশ ঘন্টার মতো। কিন্তু আজকে সাড়ে সাত ঘন্টা রাইড করলাম আর ইনকাম করলাম হলো গিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ, খুবই ভালো ইনকাম। সব খরচ টরচ যদি বাদ দেয় তারপরও তেরো চোদ্দশো টাকার মতো টিকবে। যাক, ভালোই হলো ইনকামটা, আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করেন, কিছু জানার থাকলে কমেন্ট করেন। দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।